একটা শান্ত নিরিবিলি গ্রাম, সেখানে থাকতেন এক স্নেহময়ী দাদি, আমেনা বেগম তার নাম। তার সম্বল বলতে ছোট একটা মাটির ঘর আর একটি সাথী, তার প্রিয় গাভী লালু। প্রতিদিন সকালে দাদি লাঠি হাতে উঠোনে বসতেন আর লালু দাঁড়িয়ে থাকত ঠিক তার পাশে, নরম চোখে তাকিয়ে যেন দাদির মন বোঝার চেষ্টা করছে। দাদি নিজের সুখ দুঃখ সব কথা বলতেন লালুর সাথে। কিরে লালু, নাতিটা তো শহর গেল, ভালো আছে তো? লক্ষ্মী মাথা ঘষে সাড়া দিত, হাম্বা, যেন বলছে চিন্তা করো না। কিন্তু একদিন দাদি ভীষণ মন খারাপ, নাতির জন্য একটা গরম চাদর কিনতে চান, কিন্তু হাতে এক টাকাও নেই। দাদি দীর্ঘশ্বাস ফেলে লক্ষ্মীর পাশে বসে বলেন, শীত তো এসে গেল, নাতিটার কষ্ট হবে রে মা। পরদিন ভোরে দাদি অবাক, লালু আজ অন্য দিনের চেয়ে অনেক বেশি দুধ দিয়েছে। এত দুধ দাদি জীবন দেখেননি। দাদি সেই দুধ হাটে নিয়ে গেলেন, বিক্রি করে পেলেন বেশ ভালো টাকা, আর সেই টাকায় কিনলেন এক সুন্দর লাল রঙের চাদর। বাড়ি ফিরে সোজা লালুর কাছে যান, চাদরটা তার পিঠে ছুঁইয়ে জড়িয়ে ধরে বলেন, সবই তোর জন্য হলো রে মা, তুই না থাকলে আমি কি করতাম। লালু চোখ বুজিয়ে দাঁড়িয়ে থাকে, যেন দাদির ভালোবাসা অনুভব করছে। এভাবে দাদি আর লক্ষ্মীর নিঃস্বার্থ ভালোবাসার গল্প সারা গ্রামের মানুষ আজও মনে করে। এখন তোমরা সাবস্ক্রাইব করো তাদের, কারণ তারা এখন কান্না করছে। তোমরা সাবস্ক্রাইব করলে তারা কান্না করবে।